হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন না?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসে তো দেখতে পাচ্ছি গরুর হাট বসাই দিচ্ছেন।
হ্যাঁ, গরু আছে আল্লাহর রহমতে ভাই, অনেক গরু আছে।
দেখাবেন কতগুলা?
দেখাবো 4টা গরু মাত্র।
এত গরুর ভিতরে চারটা গরু দেখাবেন,
জি ভাই, গরু তো একটা প্রতিবেদনে অনেক গরু দেখালে অনেক লোক দেখতে চায় না ভাই। 4-5টা গরু দেখালে দর্শক মনোযোগ দিয়ে দেখে প্রোগ্রাম।
দর্শক মনোযোগ দিয়ে দেখে।
জি, আর আমার প্রত্যেক সপ্তাহে 2টা 3টা প্রোগ্রাম বাড়ায় ভাই, আল্লাহর রহমতে
আচ্ছা আচ্ছা, দর্শক এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাআল্লাহ ভাই। সেভাবে সারা বছর দেখে নিচ্ছে, এইভাবে দর্শক দেখে শুনে এসে নিতে পারবি ভাই, যাচাই বাছাই করি।
আজকে যে গাভীগুলো দেখাবেন এগুলোর দুধের রেঞ্জ কেমন আছে?
দুধের রেঞ্জ আছে উপরে আপনার 28-30 ভাই, আর নিচে আছে আপনার সর্বনিম্ন 18।
আচ্ছা আচ্ছা, মোট চারটা গাভী দেখাবেন।
জি জি, 4টা গাভি দেখাবো।
তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি, দর্শকের দেখান ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, দাঁতে হচ্ছে 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি, 4 দাঁত, সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স হচ্ছে আজ মোটামুটি 9 দিন হচ্ছে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 9 দিন হচ্ছে।
জি, এই যে ষাঁড় বাচ্চা দেখেন, মাশাআল্লাহ কি বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। গাভীটাও তো অনেক বড়সড় একটা গাভী
অনেক বড়, মানে পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গাবি ভাই। এদের দর্শকের দেখান, এদের দুধের ভ্যান পাইপ গুলা, গরু এসব গরু দর্শক যদি কাল চিনি কেনে না, কোনোদিন ঠকবে না আল্লাহর রহমতে। এদের দুধের ভ্যান গুলা দেখান, ভ্যান মানে দুধেরই জাত।
মাশাল্লাহ। ভ্যান তো অনেক মোটা, উলান পালান তো অনেক ভালো আসছে,
আর ওই যে উলানটা দেখান দর্শকে, এগুলো অরিজিনাল জাত গরু ভাই।
উলান পালান তো অনেক ভালো, অনেক দুধের উলান পালান,
হ্যাঁ দেখছেন, অনেক দুধের উলান। আর গরুর জগতের মাস্টার গরু দেখেন, মা বোন যেখানে সেখানে দহন করে খাতে পারবি ভাই।
অনেক দুধের একটা গাভী।
আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গরু দেখাবো, দেখেন, দেখছেন?
পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গরু।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দুধের দুই সাইডের ভ্যান গুলা দর্শকের দেখান, যে খালি এক পাশে না দিয়ে দেখান কোন গরুর দুধ হয়।
দর্শক ভ্যানগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
এই গরুটা দুই টানে 27-28 কেজি যেই লিক দুধ পাবি ভাই।
27-28 পাবে,
হ্যাঁ, জেনুইন দুধ পাবি 27-28 কেজি।
জেনুইন 27-28 পাবে।
হ্যাঁ এই দেখেন, আর এক বিন্দু লাভই গলা কম্বল আছে কিনা দর্শকের দেখান। এই যে একদম হাঁস গলা।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী, খুবই হাই কোয়ালিটি একটা গাভী,
অরিজিনাল জাত গরু, ঠিক আছে, অরিজিনাল জাত। এসব গাভি সচরাচর লাখে এক পিস আমি মনে করি, লাখে এক পিস।
লাখে এক পিস
হ্যাঁ, লাখে এক পিস।
মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছিলেন?
এই গরুটা দুই বেলা দিয়ে জেলি 27 লিটার দুধের গ্যারান্টি দেবো।
27 লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি জি,
খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
যা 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 যা।
কেউ যদি নিতে চায় দামটা কেমন পড়বে এটার?
এই গরুটার দাম আছে 3,40,000 টাকা। হ্যাঁ, 3,40,000 টাকা চাবা দাম।
3,40,000 টাকা, দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করা যাবে। গরু কাক কয় দেখেন, লাখে এক পিস ভাই। গরু এরাম দর্শক যদি কাল চিনি, জাতমান চিনি গরু কেনে না, কখনো ঠকবে না। আর আমার খামারে 2 নম্বরে গরু কখনো আমি বিক্রি করিনি। আরে যে বাচ্চারা দেখান দর্শক,
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখায়।
জি দর্শক দেখান।
2 নাম্বারে তো আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, দাঁতে কয়টা গাভীটার?
জি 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 ভাই, এটার দাঁতে 4টার গরুটা দর্শক দেখান ভাই। এসব গরু বস্তা ভাই, দুধ গরু দর্শক তো চেনে না। এ দেখেন জাতমান দেখান দর্শকের। এ আবার কি ভাই, এখনো 20 দিন টাইম আছে, 15-20 দিন।
এখনো 20 দিনের মতো টাইম আছে।
হ্যাঁ, এখনো 15-20 দিন টাইম নিবি।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবি। দর্শকের দেখান যে কি
ওলান তো মাশাআল্লাহ খুব ভালো করবে গাভীটা,
গাভীর জগতের মাস্টার গরু এ দুটা গরু ভাই।
গাভীর জগতে মাস্টার।
হ্যাঁ মাস্টার গরু যে দর্শক চিনবে না, 100-100 জাতমান, এর উপরে আর জাতমান হয় না।
জাতমান অনেক ভালো গাভী। দুধের ভ্যানগুলা দর্শক দেখতে পাচ্ছেন, ভ্যানগুলো তো খুবই ভালো আসছে,
খুব ভালো মানে কাকাই। আর মা বোন এ দেখেন বড় গরুগুলো এত ভদ্র গরু, দেখেন মাথা ভরি দিবেন, দেখছেন কিচ্ছু বলে না।
শান্ত একটা গাভী
দুধের ভ্যান ট্যান এক বিন্দু গলা কম্বল লাভই কিচ্ছু নাই। এই যে হাঁস গলা দেখান। আরে যে আমার মাথাটা সেম সেম গরুটা, অনেক উচ্চতা।
দর্শক মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
জি ভাই,
পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দর্শকের দেখান এই যে পিছন থেকে এই যে গাভীর বৈশিষ্ট্যটা দেখান, উলান পালানের।
দুধ আশা করতেছেন কেমন এটার থেকে?
এই গোটা দুধ পাবে মোটামুটি 28-29 ভাই।
28-29 দুধ পাবে,
হ্যাঁ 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 দেখেন এটা কিচ্ছু আসেনি, এই যে দেখছেন, আশা করা যায় ভাই।
28-29 আশা করা যায় এটার থেকে।
এগুলো ব্যান্ডের গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গোটার দাম আছে 3,30,000 টাকা ভাই। হ্যাঁ 3,30,000 টাকা।
3,30,000 টাকা। মাজাটা তো অনেক ভারী একটা মাজা গাভীটার,
অনেক ব্যান্ডের গরু এগুলো, অনেক হাই কোয়ালিটির গাভী।
অনেক দুধের গাভী, অনেক জাত মানে ভালো।
জি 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 জি,
এমন গাভী সচরাচর তেমন একটা পাওয়া যায় না, কেউ যদি টাকা পয়সা থাকে নিয়ে নিতে পারেন, ভালো, অনেক ভালো হবে।
এই দুটা গরু আমি মনে করি পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই। এত ভালো গরু যার খামারে যাক লাকি চান্স। এত ভালো গরু 3,30,000 টাকা ভাই।
দামটা রাখছেন। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান।
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গাভী, দাঁতে কয়টা গাভীটার?
হ্যাঁ মুন্ডি গাবি, দাঁতে হচ্ছে 2 দাঁত, প্রথম বিয়ান।
দাঁতে 2টা, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্রথম বাচ্চা দিয়েছে, সাথে বকনায় দেখেন রেড ফ্রিজিয়ান, এটা মুন্ডি কিন্তু অরিজিনাল।
কি বাচ্চা সাথে এটার?
দেখেন বাচ্চাটা কি বাচ্চা ভাই, খুব হাই কোয়ালিটির বাচ্চা, বকনা বাচ্চা।
খুবই ভালো একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 12-13 দিন হয়েছে।
বকনা বাচ্চা,
হ্যাঁ আর এদের দুধের ভ্যান ট্যান গুলা মুন্ডিটা দেখান, এটা প্রথম বিয়ানের গাভি তো দেখেন।
প্রথম বাচ্চা দিছে
হ্যাঁ হ্যাঁ প্রথম। আর এদের চারটা বাঁটের নিপুল টিপুল গুলা একদম শান্ত ভদ্র গরু, ঠিক আছে, এই যে একদম ভদ্র।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান খুবই ভালো আসছে।
খুব ভালো মানে দুই পায়ের পিনটাই দর্শকের দেখান, সচরাচর এত ভালো মুন্ডি গরু পাওয়া যায় না, ঠিক আছে?
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দেখান
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধ দুই বেলাতে আমি 18 লিটার গ্যারান্টি দেবো।
দুই বেলায় 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 18 লিটার গ্যারান্টি। আর মাথাটা ক্যামেরা মারেন দর্শকের দেখান, যে অরিজিনাল ঝুটিয়ালা নাকি দেখান, কোনো সিংহের আকৃতি আছে ভাই?
মাথাটা না না না, কোনো শিং নাই
আর এই দেখেন মা গুনে ছাওয়াতে বাচ্চাটার মাথাটাও দর্শকের দেখান, দেখছেন?
মাশাআল্লাহ। বাচ্চাটাও খুবই সুন্দর একটা বাচ্চা
খুব হাই কোয়ালিটি, দুটা জিনিসই খুব ভালো কোয়ালিটির গাভী। এই দেখেন, জি জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
আর বাচ্চাটা জিন্দা বাচ্চা, দেখছেন?
বাচ্চাটাও ভালো একটা বাচ্চা
এই গরুটা একদম সীমিত রেট দেবো ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন, দুধ পাচ্ছিলেন।
দুধ পাচ্ছে দুই বেলাতে 18 লিটার।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছি 2,15,000 টাকা, হালকা সীমিত সম্মানই করা যাবে, আহমরি কিছু না।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
না,
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
হ্যাঁ, সিরিয়ালের 3 নম্বর গাভী।
তো 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখায়।
জি দর্শকের দেখান,
তাহলে 4 নাম্বার আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি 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 জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটার দাঁতের 2 দাঁত ছিল, 2টা ভেঙে 4টা হয়েছে।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ, 4 দাঁত হচ্ছে, সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা? সাথে ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স হচ্ছে আজ হচ্ছে 10-12 দিন। এই দেখেন বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চা বার করে দাও।
বাচ্চার বয়স আজকে হচ্ছে 10-12 দিন।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর এদের দুধের ভ্যান পাইপ গুলা উলান পালানটা দর্শকের দেখা দেন, এই যে দেখেন, এই দেখেন, খুবই ভালো মানে দুধের গরু।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে,
এই গরুটা যেই লিখ দুধ পাবে 20টা, আমি 18টা গ্যারান্টি দেবো।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি দেবো, দুধ পাবে 20, কিন্তু 18 গ্যারান্টি দেবো আমি।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ,
প্রত্যেকটা গরু জাতের গরু ভাই, গলা কম্বল লাভই কিচ্ছু নাই, খুব ভালো কোয়ালিটি জাতমানের গরু, দেখছেন?
জাতমান খুবই ভালো। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা ভাই।
আর গাভীটার উলান পালান দেখেন, বাটগুলো অনেক দূরে দূরে কঞ্চি বাট,
হ্যাঁ হ্যাঁ, বাটগুলা খুব সুন্দর বাট। আরে দেখেন মা বোন সবাই দহন করে খাতি পারবে, যে এরা মাথা ভরে দিবে, দেখেন মাথা ভরে দিবি তা পাও লাত্তি মারতে জানে না, এত ভদ্র। আর দুধের ভ্যান পাইপ গুলা দেখেন। আর এই গরুটা একদম সীমিত রেট দিয়ে গরু বেচবো আজকে, বুঝছেন?
একেবারে সীমিত দাম থাকবে
একদম সীমিত 2,25,000 টাকা দাম।
2,25,000।
হ্যাঁ, 2,25,000 টাকা দাম। গরু দর্শক চিনি কিনুক, 10টা প্রোগ্রাম যাচাই করি।
এটা সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
হ্যাঁ, সিরিয়ালের 4 নম্বর।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
হ্যাঁ, আজকে 4টা গাভী দর্শকের দেখালাম ভাই। দর্শক যদি কাল গরু চিনি থাকে তো আল্লাহর রহমতে এখানে আসতে হবে ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার নাম্বার আছে স্ক্রিনে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব সময় যে কোনো মুহূর্তে দর্শক ফোন দিলে পাবি। আর আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে ভাই একটা কথাই বলবো, আপনারা কোনো চিটার বাটপারের হাতে পড়বেন না, আপনারা সরজমিনে আসবেন। মূলত কারা খামারি, যারা গরু যার খামারে ভালো গরু দেখে আপনারা কিনবেন ভাই, মানুষের কথা কিনেন না। এইটুকু আপনাদের কাছে অনুরোধ আমার, গরু যাচাই করি আপনারা কিনবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক
ঠিক আছে,
আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।